শাড়ি পরবো ভেবেছিলাম, তো এখন এখানে
হয়ে গেছে, অনেক ঢেলে দিয়েছো আর না।
সুতো পেঁচাই নিবি।
হাসি দেখো, হাসি দেখো, লাইট দিয়েছে, লাইট লাইট।
হাই, তোমাদেরকে বলেছিলাম যে আমি বাবার বাড়িতে যাচ্ছি, মেলা প্লাস হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবীর বিয়ে। তো দেখতেই পাচ্ছ আমার বাড়ির সাথে লাগানো বান্ধবীর বাড়িতে লাইটও জ্বলে গেছে, কালকে হচ্ছে বিয়ে। আর আমরা এখন যাচ্ছি মেলায় সবাই মিলে, কারণ হচ্ছে সোনামাকে নিয়ে রাত্রেবেলায় যাওয়া হয় না। আমি দুদিন গেছি মেলায় কিন্তু সোনামাকে নিইনি। হ্যাঁ, তো দেখো সোনামা এখন আমার সাথেই আছে আর আমার সাথে ভয়েসও দিচ্ছে, তোমরা নিশ্চয়ই শুনতেই পাচ্ছ। হ্যাঁ তুমিও। হ্যাঁ হ্যাঁ, মেলায় গিয়ে অনেক মজা করেছে আমার সোনামা। হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলতে কি এগুলো হচ্ছে আমার ভাবার বাইরে ছিল, তার জন্য আমার খুশিটা এতটা বেশি, দ্বিগুণ আরও বলতে পারো। তো আমি ভেবেছিলাম মনে মনে হয় এক বছর পর গিয়ে সোনামা মেলাতে এরকম মজা করবে, সব কিছুতে উঠবে। তো ও যে এইবারই এত মজা করবে মেলাতে, তো সেটা আমার কল্পনার বাইরে ছিল। হ্যাঁ, অনেক মজা হয়েছে আমাদের। তো দেখো আমার পাপা আর মাম্মা দুজনে এই যে উঠেছে মিকি মাউসে। একজন মায়ের কাছে তার বাচ্চার মুখের হাসি হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখ, খুশি, যাই হোক মানে ওর আনন্দ দেখে এত ভালো লাগে। যাই হোক, আমরা এসছিলাম একটু বিকাল বিকালে, আর এখন না প্রায় সন্ধ্যা হয়েই যাচ্ছে। তো আমাদের মেলা ঘোরা কমপ্লিট, এখন হচ্ছে ওদেরকে নিয়ে চলে যাব। দেখো দুজনের কেউ হচ্ছে নামতে চাইছে না, এত মজা করছে। পাপা তো দৌড়ে বেড়াচ্ছে আর সোনামা তো জায়গায় দাঁড়িয়ে। ও মানে দুই তিনবার তোমরা দেখতেই পাচ্ছ, দুই তিনবার ও হাবুড় হেঁটে যেতে চাইছিল, কিন্তু আমি বারণ করছি, এখান থেকে বলছি নো নো নো, আবার হচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। ওই দেখো আবার হচ্ছে যাচ্ছেও, আবার যেতে পারছেও না একটুও। তো তার জন্যে ওর ওর জন্যে এইটুকুই সীমাবদ্ধ, এখন এইটুকুর মধ্যেই থাক। সামনের বছর আস্তে আস্তে আশা করি ও এইগুলোতে চড়াও শিখে যাবে।
আমরা ছবি তুলি, তুলবো না? ও হো হো হো,
আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়ি। এই যে আমার বান্ধবী, রাত পেরোলে সকাল হলেই বিয়ে।
আর দাও দুটো দাঁত উঠেছে। ও মা হাসো হাসো।
কি করে ছবি তুলতে হয়? তুমি কি মডেলিং করবা? তুমি মডেলিং করবা?
মা ও
এখন হবে অধিবাস। তো মা কাকিরা সব কিছু রেডি করছিল। মা বলল তুই মঙ্গল ঘরটা রেডি কর। তো কি বলতো, কারোর বিয়ে হলে পরে না ঠিক আমার বিয়ের সময় ওই মুহূর্তের কথা আমার মনে পড়ে, জানি না সবার ক্ষেত্রে এরকম হয় কি না।
ধর ধর ওরে ধরো। হ্যাঁ
শঙ্খ কই?
ওখানেই আছে।
ওই ওই মোটা পাশ কিন্তু ওইখানে থাকবে
এই নাও, এটা জল দিয়ে নাও।
খুলে দাও।
হবে না, খুলে যাচ্ছে।
খুলে যাচ্ছে।
ডান হাতে বড় ডান
সুতো পেঁচাই নিবি, দিয়ে তো সুতো বাঁধিয়ে সুতো পেঁচাই নিবি, সুতো পেঁচাই নিবি।
এইটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
জানো তো আমার বিয়ের সময় না ভোরবেলায় হচ্ছে অধিবাস হয়েছিল, তো ওদের ক্ষেত্রে একটু নিয়মটা আলাদা, রাত্রেই হয়ে গেছে।
সকালবেলায় বাড়ি এসেছি, যে বাড়ির থেকে রেডি হয়ে এখন হচ্ছে আবার যাচ্ছি, আবার একটু পরে আবার আসবো বাড়ি। এই যে মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই বান্ধবীর বিয়ে, হলুদ গায়ে দেবে। তোমার তো সব দেবে না।
ভেবেছিলাম বাড়ি গিয়ে রেডি হবো, তারপরে হচ্ছে যাব, কিন্তু এখন শুনলাম যে ভীষণ ব্যস্তরা নাকি বেরিয়ে যাচ্ছে রাস্তায়। দেখো আমরা এই যে দুজনে রেডি হয়েছি, শাড়ি পরবো ভেবেছিলাম, তো এখন এখান থেকে সোনামাকে ভেবেছিলাম ওর সেই মুখে প্রসাদের ড্রেসটা পরাবো গায়ে হলুদ, তো এখন ওরা বেরিয়ে যাচ্ছে, তার জন্য এখন এখান থেকে এভাবে রেডি হয়ে বেরোচ্ছে।
এই যে এই যে মাম, মাম,
এই যে মাম্মা, মাম, মাম। আর এই ড্রেসটা পুজোয় পরবো ভাবছিলাম, পরা হয়নি, আজকে প্রথমবার পরলাম। কেমন লাগছে?
তোকে হেভি লাগছে।
চলো, এই তুমি তাড়াতাড়ি স্নান করে আসো তাহলে, আমি এখনই আসবো আবার। মজা মজা মজা, ধরো তাহলে, ধরো ধরো ধরো।
সবাই জল সইতে বেরিয়েও পড়েছে, আর আমাদের সঙ্গে রাস্তায় দেখাও হয়েছিল, কিন্তু সোনামা না ঘুমিয়ে পড়েছিল, তার জন্য ওকে আমি বাড়ি মানে শুইয়ে দিয়ে ওর মামাকে বসিয়ে রেখে এখন আবার যাচ্ছি।
জরুরি দরকারে এখন আমরা বাজারে যেতেই হবে। ভাগো, এই যে বিশেষ দরকার এইটা।
জীবনে প্রথমবার বোনের স্কুটিতে উঠলাম, আর আজকে যে কতবার উঠেছি আর কতবার বাজারে গেছি আর আমাদের বাড়ি এ বাড়ি ও বাড়ি করেছি তার কোনো ঠিক নেই, আমি আর বোন। তো যাই হোক, একটা জরুরি দরকার ছিল, তার জন্য আবার আমি আর বোন বাজারে গেছিলাম, বাজার থেকে সেটা জিনিসটা নিয়ে এসে দিলাম। আমাদের বাড়ির থেকে বেশ কিছুটা দূরে এই পুকুরটাতেই হচ্ছে আমাদের ওখানে সবার মানে আমাদের পাড়ায় যার যার বিয়ে হয়, তো এই পুকুরটাতেই আসে জল সইতে। আমার বিয়েতেও এই পুকুরটাতেই এসেছিলো। তো তখন তো আর আমি আসিনি, আর হচ্ছে আমার বোনও আসেনি, কারণ কি বলতো, যারা একেবারে ক্লোজ থাকে না তারা হচ্ছে জল সইতে আসতে পারে না, এটা একদম বাস্তব কথা।
আসবো দিদিরা ভিজে গেল আমার। আস্তে আস্তে না, আসছি না।
একটা মজার ঘটনা কি, আমার বান্ধবীর বিয়ে হচ্ছে এ পাড়া ও পাড়া। তো আমাদের জল সওয়া শেষ হয়ে গেছে, আর এই দেখো ছেলের বাড়ির থেকে জল সইতে চলে এসেছে, এটা হচ্ছে ছেলের বৌদি। এই যে সবাই আমরা হচ্ছে বেরোচ্ছি আর ওনারা হচ্ছে সব ঢুকছে। তারা বাজাচ্ছিল, একদমই আমাদের মনের মতো বাজাতে পারছিল না, তো মনের মতো বাজালে নিশ্চয়ই আরও ভালো হতো। আর দেখো আমি, বৌদি আর বোন।
পাঁচ মিনিট ধরে আমার সানগ্লাস খুঁজে বেড়াচ্ছি আমি, আমার সানগ্লাস কোথায় রাখলাম কোথায় রাখলাম। এখন যাচ্ছি আমি বাড়ি আবার, মানে আমার শ্বশুর বাড়ি।
নিজের চোখে সানগ্লাস নিয়ে বলছে কার কাছে সানগ্লাস রেখেছি।
আর আমার চোখের হচ্ছে সানগ্লাস, আমি সব জায়গায় মাথায় হাত দিয়ে খুঁজে বেড়াচ্ছি, কার কাছে রেখেছি সানগ্লাস আমি খুঁজে বেড়াচ্ছি।
আমাদেরকে তো বললাম আজকে এ বাড়ি ও বাড়ি কতবার করেছি তার ঠিক নেই, মানে আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি হচ্ছে চার কিলোমিটারের ডিস্টেন্স। তারা জল ভরে এসে আর কি রিচুয়ালগুলো করছিল, আমি ভাবছিলাম হয়তো কিছুই ভাগে পাবো না, তো এসে দেখি যে না, এখনও একটু বাকি আছে, তো এসে একটুখানি অংশগ্রহণ করতে পেরেছি।
রিয়াকশন নেই ব্রাইডের কোনো।
হ্যাঁ সেটাই তো দেখছি।
ব্যাস হয়ে গেছে, অনেক ঢেলে দিয়েছো আর না।
বড়টা না, বড়টা না, বড়টা না, বড়টা না, বড়টা না, যেভাবে বলবো সেইভাবে ফেলবা। হ্যাঁ একটু পিছিয়ে যাও,
ও দাদা, তোমাকে আমি জল ঢেলে দিচ্ছি, আর দিতে পারবো না।
এই তুমি কোথায় ছিলে এতক্ষণ? জল ভরতে যাওনি তো তোমরা?
এই তুই ঝপঝপ হাত ফাত ঢুকাস না
হ্যাঁ।
ও ঠান্ডা লাগছে,
এই লাবণী, এই লাবণী, চল আমাদের এখানে থাকলে হবে
এরপর সর্দি লাগবে কিন্তু।
আর তুই ঝপঝপ ফ্রেমে ঢুকবি না হাত।
না।
ও কলসি কিন্তু মাথায় তল্লাশ করে ঢুকাবে। হয়ে গেছে।
বাড়ি এসে দেখি সোনামা তখনও ঘুমাচ্ছিল, ওঠেনি। আর আমি এই যে বিয়ে বাড়ি এসছি, তখন হচ্ছে বোন নিয়ে আসলো ওকে, ও হচ্ছে উঠে পড়েছে সবে। আমার কাছে আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার সোনামা, তো এখন হচ্ছে ওকে খাওয়াতে হবে। বেশ লম্বা ঘুম দিল।